ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا، والصلاة والسلام على من بعثه بالحق بشيرا ونذيرا، نبي الرحمة نبي الملاحم، صاحب الجمل الأحمر والسيف المشهر، وصفيه وخليله، أرسله ربه أرسله ربه رحمة للعالمين وقدوة للعاملين وخاتما للنبيين، وعلى آله وأصحابه الذين هم رهبان الليل، وعلى آله وأصحابه الذين هم رهبان الليل وفرسان النهار، وسلم تسليما مزيدا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حاميم والكتاب المبين. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين، فيها يفرق كل أمر حكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: شهر رمضان شهر الله، شهر شعبان شهري، شعبان المطهر ورمضان المكفر، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. মুআজ্জাজ মুহতারাম দিগারে মুসল্লিয়ানে কেরাম ও আমার সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা ও আমার পর্দার আড়ালের অত্যন্ত মা ও নিশিন বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারও লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে অত্যন্ত মেহেরবানি করে দ্বীনি আলোচনা করার এবং শোনার তৌফিক দিয়েছেন এবং চতরপুর পূর্বপাড়া আল মদিনা জামে মসজিদ এবং যুবকবৃন্দের উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনের উপস্থিত আমার শ্রদ্ধায়ে বড় ভাই হযরত মাওলানা আবু হানিফ সাহেব উপস্থিত ও আমার মুরব্বিয়ানে কেরাম ও আমার উলামায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে এই বরকতময় মাসে, এই বরকতময় রহমতময় মাসে দ্বীনি আলোচনা করার এবং শোনার যারা এই ব্যবস্থা করেছেন, যারা এই আয়োজন করেছেন, তাদেরকে অন্তরস্থল থেকে তাদেরকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। এবং যেই বর্তমানে যে মাস চলতেছে আমাদের প্রত্যেকেই জানা, চন্দ্র মাস অনুযায়ী চান্দ মাস অনুযায়ী বর্তমানে যে মাস চলতেছে সেটা হলো শাবান মাস। আর এই শাবান মাস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
হে আল্লাহ, আপনি শাবান এবং রজব মাসের মধ্যে রহমত এবং বরকত নাযিল করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বিশেষ করে যখন শাবান মাস শুরু হতো তখন এই শাবান মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বরকতের জন্য দোয়া করতেন। আর বরকত শব্দটি এখানে ব্যাপক অর্থে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ হে আল্লাহ, আপনি আমাদের হায়াতের মধ্যে বরকত দাও, আমাদের হায়াত বৃদ্ধি করে দাও, যাতে করে সামনে যে আমলের মৌসুম আসছে আমরা তা কাজে লাগাতে পারি এবং ওই বরকতওয়ালা মাসে ওই বরকতওয়ালা মাস পেয়ে যাতে পরকালের পুঁজি সংগ্রহ করতে পারি, আমরা যেন মাহে রমজানের ফজিলত এবং ফজিলত থেকে বঞ্চিত এবং মাহরুম না হই, এই জন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের মালের মধ্যে বরকত দান করেন এবং মাহে রমজানের মাহে রমজানের মাল উপার্জনের পিছনে পড়ে যাতে আমরা আমাদের পারিশ্রমিক যাতে কম হয়, পারিশ্রমিক যাতে পরিশ্রম যাতে হালকা হয়, কাজকর্ম যাতে হালকা হয়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা, আল্লাহ রমজান আসার আগে আগে রমজান আসার আগে আগে যেন আমাদের জরুরি কাজগুলা আমরা আগেই সেরে ফেলতে পারি, অর্থাৎ রমজানের আগে আগে যাতে দুনিয়াবি যত কাজ আছে সব কিছু আগে কমপ্লিট করে ফেলতে পারি এবং সমস্ত ঝামেলা থেকে মুক্ত হয়ে খাঁটিভাবে একটা মাস একটা মাস যেন ইবাদত বন্দিগির মধ্যে কাটাইতে পারি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে দোয়া করা। কারণ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শাবান মাস আসতো তখন এই দোয়া বেশি বেশি করে পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণ যখন আসতো তখনই এই দোয়া বেশি বেশি করে পাঠ করতেন। কিন্তু আফসোসের বিষয়, আমাদের খবরই থাকে না কখন আরবি মাস আসে আর কখন আরবি মাস চলে যায়, সেটা আমাদের কোনো খবরই থাকে না। সুতরাং আমাদের এই বরকতপূর্ণ মাসে যেন আমরা বেশি বেশি করে এই দোয়া পাঠ করতে পারি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মানুষের জীবনকে খুব মূল্যবান জীবন বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মূল্যবান জীবনকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং বরকত দ্বারা রহমতময় এবং বরকতময় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সুযোগ, বিভিন্ন ফ্যাসিলিটি, বিভিন্ন সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বরকতময় জীবন দান করেছেন। কিভাবে অন্যান্য উম্মতের তুলনায় অন্যান্য উম্মতের তুলনায় আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতকে বিশেষ অনুগ্রহ, ক্ষমতা এবং পারিশ্রমিক দ্বিগুণ করে দিয়েছেন। সুতরাং যেই কথা বুঝাইতে চেয়েছি, লম্বা এক হাদিস পেশ করে আপনাদের সম্মুখে যেই জিনিসটা আমি বুঝাইতে চাচ্ছি সেই জিনিসটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অল্প সময় ষাট সত্তর বছরের জিন্দেগি দান করেছেন। এই সত্তর বছর ষাট বছরের জিন্দেগি থেকে একদিন এই পৃথিবী থেকে চলে যেতে হবে। আর এত অল্প সময়ের মধ্যে যদি আমরা এই বরকতওয়ালা মাস পেয়ে যদি আমল না করতে পারি, এই অল্প সময়ের মধ্যে যদি নিজের জীবনটাকে গুছিয়ে না নিতে পারি, এত বরকতপূর্ণ মাস পেয়ে যদি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে পারলাম না, রাসূলের তরিকা মতন জিন্দেগি পরিচালনা করতে পারলাম না, তার মতো আর হতভাগা আর পৃথিবীতে কেউ নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শাবান মাস দান করেছেন। যারা মা বোনরা যারা আছেন, কথাগুলো লক্ষ্য করে শুনেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শাবান মাস দান করেছেন। এই শাবান মাস হলো হিজরি বৎসরের অষ্টম মাস। শাবান শব্দটি শাহাবুন থেকে নিষ্পন্ন, যার অর্থ হলো বিস্তৃত ছড়ানো, শাখা প্রশাখা। শায়েখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি উনার এক কিতাবের মধ্যে লেখেন, ইন্নামা সুম্মিয়া শাবান লিআন্নাহু ইয়ানশাইবু ফীহি খায়রুন কাসীর লিসিয়ামি ফীহি হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, শাবান মাসে ইমানদারদের, রোজাদারদের নেক আমলগুলো গাছের ডালা পালার ন্যায় বাড়তে থাকে। যারা শাবান মাসে যারা নেক আমল করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাদের নেক আমলগুলো গাছের ডালা পালার ন্যায় বাড়তে থাকে। গাছের পাতা ডালাপালা তেমনি গাছের সাথে সংশ্লিষ্ট, তেমনি বহু নেক আমল এই শাবান মাসের সাথে সংশ্লিষ্ট। সুবহানাল্লাহ। এই জন্য এই মাসের ফজিলত গুরুত্ব প্রচুর। কিতাবের মধ্যে এসেছে বারোটা মাসের মধ্যে সহিহ হাদিস অনুযায়ী যেই সকল মাসের ফজিলত বর্ণিত হয়েছে তন্মধ্যে একটা হলো শাবান মাস। এর ফজিলত অত্যন্ত অনেক বেশি। কারণ হাদিসের মধ্যে এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াতাহাফফাযু মিন শাবান মা লা ইয়াতাহাফফাযু মিন গায়রিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শুরু থেকেই শাবান মাসের শুরু থেকে বিশেষ গুরুত্বের সাথে এই মাসকে আমলে নিতেন এবং এই মাস শাবান মাসের চাঁদের প্রতি এতটা খেয়াল রাখতেন এবং অন্যান্য মাসের তুলনায় এতটা গুরুত্ব রাখতেন না। সুতরাং শাবান মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা সম্মানিত মাস এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসকে বেশি বেশি গুরুত্ব দিয়েছেন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أحصوا هلال لرمضان شعبان। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রমজান মাস নির্ধারণের জন্য শাবান মাসের চাঁদগুলো গুরুত্ব সহকারে দেখো। রমজান মাস পেতে হলে শাবান মাসকে গুরুত্ব সহকারে দেখো, গুরুত্ব সহকারে তালাশ করো। কারণ রমজান মাসের শাবান মাসের ফজিলত সম্পর্কে হাদিসের মধ্যে আসছে, মা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে শাবান মাসে এত পরিমাণে রোজা রাখতেন, অন্য কোন মাসে এত রোজা রাখতেন না। সুতরাং এই শাবান মাসের উল্লেখযোগ্য একটা আমল হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে বেশি বেশি করে রোজা রাখতেন। অপর এক হাদিসের মধ্যে এসেছে, কানা ইয়াসুমু শাবান কুল্লু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের প্রতিটি শাবান মাসের প্রত্যেকটা দিন পুরা শাবান মাস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মাসকে নিজের মাস বলে আখ্যা দিয়েছেন। হাদিসের মধ্যে আসছে, শাহরু রমজান শাহরুল্লাহ শাহরু শাবান শাহরি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে রমজান মাস হলো আমার মাস, শাবান শাহরি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন শাবান মাস হলো আমার মাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের শাবান মাসকে নিজের মাস বলে আখ্যা দিয়েছেন। সুতরাং শাবানুল মুতাহহির, শাবান মাস মানুষের জন্য পবিত্রকারী, ওয়া রমজানুল মুকাফফির, আর রমজান মাস যে আসতেছে সেটা হলো মানুষের জন্য পাপ মোচনকারী। আরেক এক হাদিসের মধ্যে এসেছে, সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুস সাওম আফদালু বাদা রমাদান। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো রমজান মাসের পরে কোন রোজা সবচেয়ে মর্যাদা সম্পন্ন? قال النبي صلى الله عليه وسلم শাবান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বললেন যে রমজান মাসের সম্মানার্থে যে শাবানের রোজা রাখা হয়, যেই রোজাটা যেই রোজাটা লিতাযিমি লিতাযিমি রমজান শাবান, অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যেই রমজান মাসের সম্মানার্থে যেই শাবানের রোজা রাখা হয়, এই রোজাটা হলো সবচেয়ে সম্মানিত রোজা। এতএব বৃদ্ধ বাবারা, মা বোনরা যারা ওই কথাগুলা শুনতেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উল্লেখযোগ্য একটা আমল হলো শাবান মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন এই শাবান মাসে এত এত রোজা রাখেন, অন্যান্য মাসের তুলনায় আপনি তো এত রোজা রাখেন না, এই শাবান মাস আসলে লাগাতার রোজা রাখতেই থাকেন, রোজা রাখতেই থাকেন, এর পছন্দ করার কারণ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, শাবান মাস হলো এমন একটা মাস, এই মাসে এবং মৃত্যু ব্যক্তিদের তালিকা করা হয়, মৃত্যু ব্যক্তিদের তালিকা করা হয় এই শাবান মাসে। হাদিসের মধ্যে আসছে, আহাব্বু শুহুরি ইলাইকা আন তাসুমাহু শাবান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো অন্যান্য মাসের তুলনায় এই শাবান মাসে এত রোজা রাখেন, এত পছন্দ করার কারণ কি? আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম জবাব দিলেন, ইন্নাল্লাহা ইয়াকতুবু আলা কুল্লি নাফসিন মাইয়িতাতিন তিলকা সানা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম বললেন, এই মাসে ওই সকল লোকদের নামের তালিকা মালাকুল মউত মালাকুল মউত তালিকা করে এবং ওই বছর যা ওই সমস্ত লোকদের তালিকা, মৃত্যু ব্যক্তিদের তালিকা নির্ধারণ করা হয়। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আনা উহিব্বু আইয়াতিয়ানি আজলি ওয়া আনা সাইম। আমি এই জন্যই রোজা রাখি, আমি এই জন্যই রোজা রাখি, আমি এটা চাই যেহেতু আমার মৃত্যু হবে, আমি এই দুনিয়া থেকে চলে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ইনের মালাকুল মউত যখন এই মৃত্যু ব্যক্তিদের তালিকা করা হবে এবং আমার নামটাও যেন এই তালিকায় করা হয় রোজা অবস্থায়। সুবহানাল্লাহ। কথা বুঝেন নাই যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার লিস্টটা যেন, আমি তো দুনিয়া থেকে চলে যেতে হবে, আমার মৌত অবশ্যই আসবে, আর আমার মৌতের তালিকাটা তালিকাটা যেন রোজা অবস্থায় করা হয়, রোজা রাখা অবস্থায় করা হয়। এই জন্য আমার আপনার উচিত প্রত্যেকেরই এই শাবান মাস আমাদের কাছ থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে, এই হয়তো আগামী বছর এই পৃথিবীতে থাকবো না, এই দুনিয়া থেকে চলে যেতে হবে। আমাদের বাপ দাদা মা সবাই চলে যাচ্ছে, কিন্তু আমিও একদিন চলে যাব। কিন্তু এই আমল কি করতেছি, এই শাবান মাস খুব গুরুত্ব সহকারে আমলে নিতে হবে। এই শাবান মাসে আমরা প্রত্যেকেই নিয়ত করি, আজকের সতরপুর পূর্বপাড়া আল মদিনা জামে মসজিদ যুবক বৃন্দকের উদ্যোগে মাহফিল থেকে আজকে আমরা একটা আমল অন্তত শিখি যে শাবান মাস, শাবান মাস থেকে শাবান মাসে আমরা বেশি বেশি রোজা রাখার চেষ্টা করি। আর যদি রোজা না রাখতে পারি, অন্তত আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে যেন পবিত্র শাবান মাসের গুরুত্ব তাৎপর্য বুঝে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।